আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। ব্লগটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো দে এখন বাজে প্রায় এগারোটার মতো, দেখতেই পাচ্ছেন আমার মেয়ে চলে আসে স্কুল থেকে। আর স্কুল থেকে এসে সে হচ্ছে ড্রেসটাও খুলতে পারে নাই, তার ভাইকে আদর করে নিতেছে আগেই। মানে সে প্রতিদিন এসেই যেটা করে আর কি, তার ভাইয়ের প্রতি তার এত পরিমাণ ভালোবাসা বলে বোঝানো যাবে না। এটাই হচ্ছে আসলে ভাই বোনের ভালোবাসা। আর তার ভাইও তাকে দেখলে একদম খুশিতে আত্মহারা। তার আর তার অবস্থাটা দেখেন, তার বাবা কিছুক্ষণ আগে গিয়ে বাজার থেকে একটা লাউ নিয়ে আসছে, আর সেটা দিয়ে সে মানে খেলনা বানাই ফেলছে, খেলা করতেছে, এত মজা করে খেলা করতেছে বল মানে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, আজকে আমি লাউ রান্না করব। লাউ দিয়ে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। যদিও একদম সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে কিন্তু অনেক অসাধারণ আর খুবই স্বাস্থ্যসম্মত একটা রেসিপি। তো এখানে আমি সব কিছু কেটে কুটে রেডি করে নিছি, দেখতেই পাচ্ছেন। লাউ দিয়ে ডিম দিয়ে আজকে এই রেসিপিটা আমি করব। তো ওখানে কিন্তু আমি লাউটা কেটে ধুয়ে তারপরে পানি দিয়ে বসাই দিয়েছি প্রথমে। তারপরে এর ভিতরে একে একে আমি মশলা অ্যাড করব, একদম হালকা মশলা দিয়ে রান্না করব। প্রথমে দিয়ে দিলাম মরিচ, তো কাঁচা মরিচ দিয়ে তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম একটু ধনিয়া গুঁড়া। আর বেশি কোনো মশলা ইউজ করব না। আর এই রান্নাটা আমি তখনই বেশি করি যখন আমার গ্যাস্ট্রিকের প্রবলেমটা বেশি বেড়ে যায়। আর গ্যাস্ট্রিকের প্রবলেমটা যখন বেশি বেড়ে যায় তখন আমি এই রেসিপিটা রান্না করে খেলে আমার অনেকটাই গ্যাস্ট্রিক কমে যায়, এটা খুবই উপকার পাই আমি এতে। তো এই রেসিপিটা কিন্তু রান্না করা যায়, এক হচ্ছে পেঁপে দিয়ে আর এক হচ্ছে লাউ দিয়ে, এই দুইটা সবজি দিয়ে হচ্ছে রেসিপিটা রান্না করা যায়। তো আমি ওটা বসিয়ে দিয়ে আসলাম, ওটা সিদ্ধ হওয়া পর্যন্ত হচ্ছে আমি অপেক্ষা করব। তো এদিকে আবার ছেলেকে একটু দেখতে আসলাম, ছেলেটার একটু অসুস্থ, শরীরটা ভালো না। কিছুক্ষণ আগে খেলাধুলা করতে করতে তারপর আবার কান্না করতে করতে ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুমিয়ে পাড়িয়ে তারপরে আমি আবার রান্না করতে গিয়েছিলাম। তো সবাই একটু দোয়া করবেন আমার ছেলের জন্য যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এদিক দিয়ে কিন্তু আমার লাউটা সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, আর ঝোলটাও একদম ঘন হয়ে গেছে। আর এ পর্যায়ে এখন হচ্ছে আমি এটাকে বাগার দিয়ে নিব। তো এখন হচ্ছে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আগে বেশি করে ধনিয়া পাতাটা দিলে হচ্ছে এই রান্নার টেস্টটা একদম দ্বিগুণ বেড়ে যায়। তো ধনিয়া পাতাটা দিয়ে তিন চার মিনিটের মতন একটু রেখে দেব। তারপর হচ্ছে গিয়ে এটাকে আমি মানে বাগার দিয়ে নেব। তো এই তো এখন নামিয়ে নিলাম। আর নামিয়ে এখন হচ্ছে আমি বাগার দেওয়ার জন্য চুলায় এই তো তেল বসাই দিছি। আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি এর ভিতরে দিয়ে দিলাম অল্প কয়েকটা জিরা, জিরা ফোড়ন বলে আমাদের অঞ্চলে আর কি। আর এটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো ফোড়নটা দিয়ে তারপর আমি এর ভিতরে পেঁয়াজ আর রসুন দিয়ে দিছি। এবার এটাকে ব্রাউন কালার করে ভেজে নিলাম। ভেজে এখন আমি এর ভিতরে একটা ডিম দিয়ে দেব। আর ডিমটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন আর কি। যদি দেখা যায় সবজিটা বেশি থাকে তখন দুইটা ডিম দিয়ে দিবেন, আর যদি সবজিটা কম, যেহেতু আমার সবজিটা কম তাই আমি একটা ডিমই দিয়ে দিয়েছি। তারপরে ডিমটা দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিলাম। তো হয়ে গেছে কিন্তু ভাজা ভাজা ডিমটা, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে এটা আমি লাউর ভিতরে দিয়ে দেব।
তো লাউর ভিতরে দিয়ে এবার আমি খুব ভালো করে মিক্স করে নিতেছি। আর খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, মানে এত ভালো লাগতেছিল। আমার মেয়ে যদিও তেমন একটা সবজি খায় না, কিন্তু এই রেসিপিটা যেদিন আমি রান্না করি সেদিন ও পেট ভরে ভাত খায়, ওর খুবই পছন্দ এই রেসিপিটা। তো যাই হোক, হয়ে গেছে কিন্তু আমার রান্না, দেখতেই পাচ্ছেন। আর কিছুদিন যাবত আমার প্রচুর গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে, যার কারণে আজকে আমি কোনো কিছুই রান্না করিনি, কোনো মশলাদার খাবার, একদম হালকা মশলা দিয়ে এই রেসিপিটা রান্না করলাম। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো হয়ে গেছে রান্না, এখন হচ্ছে আমি এটাকে নামিয়ে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, দেখতেই কিন্তু অসাধারণ হয়েছে, তাহলে খেতে না কত মজা হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে আমার রান্নার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।